চলতি মাস জুলাই মাস মীন লগ্নের জন্য কেমন সেই বিষয়ে আমরা দীর্ঘ আলোচনা এই ভিডিওতে করব। মীন লগ্নের ইতিমধ্যে বড় পরিবর্তন হতে চলেছে। প্রথম পরিবর্তনটা অত্যন্ত শুভ, বৃহস্পতি উদয় হচ্ছে, যেটা আপনাদের লগ্নপতি, এবং বৃহস্পতির উদয়ের সঙ্গে সঙ্গেই 9 তারিখ থেকে আপনারা বেশ কিছু জায়গায় শুভ ফল পাবেন এবং সেটা শরীর, মন, আপনাদের কর্ম এনার্জির যে প্রবাহ সেটা কিন্তু অত্যন্ত বাড়বে। শুধু তাই নয়, বৃহস্পতি চতুর্থভাবে অস্তমিত অবস্থা থেকে উদয় হওয়ার জন্য গৃহ, বাড়ি, সম্পদ, সম্পত্তির ক্ষেত্রেও বেশ কিছু ভালো ফল এখানে আপনাকে প্রদান করবে। এই বিষয়ে যে ভিডিওটি আলাদা করে আমি আপডেট দিয়েছি সেটা অবশ্যই এই ভিডিওটা শোনার পর, অর্থাৎ মাসিক রাশিফল শোনার পর দেখে নেবেন। সমস্যার বিষয় হচ্ছে আপনাদের লগ্নে কিন্তু শনি বক্রি হচ্ছে, লগ্ন এবং রাশিতে সাড়ে সাতির প্রভাব রাশিতে চলছে, সেটার প্রভাব কিছুটা কমলেও লগ্ন এবং রাশি উভয় ক্ষেত্রে শনি বক্রতা হয়ে যাওয়ার জন্য ডিসিশন মেকিং এ কিছু ভুলভ্রান্তি, কিছু প্রবলেম এগুলো কিন্তু অ্যারাইজ করবে। তো এই বিষয়টা আপনাদের কিন্তু অবশ্যই ভীষণভাবে খেয়াল রাখতে হবে এবং অবশ্যই বিষয়টা আমরা এই ভিডিওতে আলোচনা করব। প্রথমের দিকে আমি বলি, কর্ম সংক্রান্ত বিষয়ের সময়টা কিন্তু এই মাসে ভালো যাচ্ছে। কাজের জায়গায় উন্নতি, কর্মক্ষেত্রে প্রাপ্তি এবং কর্মসূত্রে আপনার যাত্রা, কমিউনিকেশন, যোগাযোগ, কোথাও যেতে হচ্ছে, এই ধরনের আউটডোর কমিউনিকেশন গুলো এই সময় হতে থাকবে। এছাড়া অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজ, এগুলোতে ভালো ফল পাবেন। সেলফ প্রফেশনে থাকা ব্যক্তিরা খুব ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। কিন্তু শুক্র তৃতীয় ঘরে স্বক্ষেত্রস্থ থাকলেও মাঝে মাঝে একটু উদ্যোগহীনতা দেখায়, তো এই উদ্যোগের বিষয়টা অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। জেনারেলি অন্যান্য বিষয়গুলো অতটা সমস্যা কিছু নেই, আপনি ইন্টারভিউ ইত্যাদি ফেস করতে পারেন, সেখানে কোনো প্রবলেম চলছে না। কিন্তু মঙ্গল কেতু যোগ একমাত্র থাকলে সেখানে ইন্টারভিউতে কিছুটা আপনি বাধাপ্রাপ্ত হতে পারেন। আদারওয়াইজ মঙ্গল কেতু যোগ ব্যক্তিগত জন্মছকে না থাকলে ষষ্ঠভাবে কেতু আর মঙ্গল সেপারেটলি যেহেতু বা আলাদা আলাদা যেহেতু খুব ভালো ফল দেয়, সেক্ষেত্রে ইন্টারভিউ বা ইত্যাদিতে আপনি কিন্তু এখানে ভালো ফল পাবেন। এক্ষেত্রে আমি মনে করি যে মীন লগ্ন বা রাশি আপনাদের যাদের আছে, লগ্নের ক্ষেত্রে স্পেশালি আমি বলবো লগ্ন জানা থাকলে লগ্নটাই বেস করে অনুষ্ঠানটা দেখবেন। তো মানসিক জেদ, ক্রোধ এগুলো যাদের প্রচন্ড বেশি কাজ করছে সেটা কিন্তু বাংলা শ্রাবণ মাস, অর্থাৎ বাংলা যে মাস শ্রাবণ মাস, সেখানে অনেকটা কিন্তু কমের দিকে থাকবে। এছাড়া আমি জেনারেলি অবশ্যই বলবো সেলফ প্রফেশন, বাড়ি থেকে পরিচালিত কাজকর্ম, ওয়ার্ক ফ্রম হোম কোনো ধরনের কাজকর্ম, কুটির শিল্প, গৃহগত পরিবেশ থেকে যেসব ব্যবসা প্রচলিত হচ্ছে সেই জায়গাটা অবশ্যই কিন্তু আগামী যদি দেখেন 9 তারিখ থেকে খুব ভালো ফল আসার সম্ভাবনা এখানে কিন্তু রয়েছে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে মাসের শুরু থেকে সময়টা ভালো কাটলেও মাসের শেষ দিকে অর্থাৎ 18 তারিখে বুধের বক্রতা প্রাপ্তির সঙ্গে সঙ্গে ব্যবসার জায়গায় কিছু অসুবিধা এবং একত্রে বক্রী শনি দৃষ্টি ব্যবসা স্থানে পড়ার জন্য কিছু প্রবলেম, কিছু জায়গায় কিছু বাধাপ্রাপ্ত হওয়া, এগুলোর সম্ভাবনা অত্যন্ত বাড়বে এবং ব্যবসার ক্ষেত্রে একটু বিবেচনা করে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। বিশেষত পার্টনারশিপ ব্যবসায় যদি কোনো সমস্যা আসে, পার্টনারশিপ জায়গায় কোনো প্রবলেম আসে, সেগুলো আপনাকে কিন্তু মাথা ঠান্ডা করে বিচার বিশ্লেষণ করতে হবে। এবং আমি জেনারেলি বলবো যে ওভারঅল বিষয় ব্যবসার ক্ষেত্রে সময়টা কিন্তু উপযোগী, কাজে লাগানোর মতো সময়, কিন্তু ডিসিশন মেকিং এ কিছু ভুলভ্রান্তি, কিছু প্রবলেম, এগুলোর কিন্তু সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে। এই জায়গাটা আপনাদের কিন্তু কিছু কিছু ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। জেনারেলি আমি বলবো online trading, online marketing, social media, যে কোনো ধরনের আপনার খাদ্যদ্রব্যের পেশা, গাড়ির ব্যবসা, যারা বিল্ডিং কনস্ট্রাকশন যেহেতু কাজ করছেন সেক্ষেত্রে ভালো ফল অবশ্যই পাবেন। চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই শত্রুতা থাকতে পারে। তো এই শত্রুতার বিষয়টা কতটা মাথাচাড়া দেবে সেটা ডিপেন্ড করছে আপনার জন্মছকে মঙ্গল এবং কেতুর কি পজিশন আছে। যদি সাধারণত দেখে নিই, আগের মাসটা কিছুটা শত্রুতার সমস্যা কেটেছে, এই মাসটাও কিন্তু তার রেশ কিন্তু হরস্কোপে কন্টিনিউ করবে। সাধারণভাবে মঙ্গল এবং কেতু শত্রুনাশের যোগ ঘটালেও দুজনে যেহেতু একত্রে বসে আছে একটা ব্যতিক্রমী ফল প্রদান করতে পারে। এই বিষয়টা আপনাদের কিন্তু শত্রুদের সঙ্গে একটু এড়িয়ে চলার পরামর্শ দেবো, তবে শত্রুরা বড় সমস্যা কোনো কিছু ক্রিয়েট করতে পারবেন না। অন্যান্য বিষয়গুলোর মধ্যে চলে আসছি। অন্যান্য বিষয়গুলোর মধ্যে স্বাস্থ্যের দিকটা অনেকটা ইমপ্রুভ করছে। বৃহস্পতি উদয় হওয়ার সঙ্গে সঙ্গেই হেলথ ইমপ্রুভমেন্ট থাকছে। তবে মেডিকেল কাজ বা কোনো ধরনের কোনো চিকিৎসা সংক্রান্ত কাজে আপনাকে একটু এখানে মানে ব্যাপারটা একটু সিরিয়াসলি নিতে হবে। ধরুন কোনো মেডিকেল টেস্টে কোনো রিপোর্ট মনে হচ্ছে গোলমাল, আর একবার রিপোর্টটা টেস্ট করালেন, কোনো সেকেন্ড ওপিনিয়ন দরকার আছে সেটা করালেন, এই জাতীয় বিষয়গুলো কিন্তু কার্পণ্য করলে চলবে না। জেনারেলি পড়াশোনার দিকটায় এ মাসটা কিন্তু ভালো, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো হলো। মঙ্গল কেতু যোগ যেহেতু যোগ চলছে, একটু হলেও পড়াশোনার জায়গাটা আপনাকে কিন্তু ফোকাস করতে হবে এক্সামিনেশনের ক্ষেত্রে, মূলত পরীক্ষার ক্ষেত্রে সিলি মিস্টেক বা ইত্যাদি এগুলো না হয়। উচ্চশিক্ষা অ্যাডমিশন ভর্তির ক্ষেত্রে ভালো, অনলাইন এডুকেশনের ক্ষেত্রে ভালো। বিদেশে পড়াশোনা করতে চাইলে শনি বক্রি থাকার জন্য কিছুটা বাধা প্রদান করতে পারে হরস্কোপ। আর আমি এটুকু বলবো যে জেনারেল স্কুল কলেজ ইত্যাদি পড়াশোনা কোনো সমস্যা নেই, গবেষণা রিসার্চ সাধনাতেও আপনি কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। সম্পর্ক, প্রেম, অর্থ, আপনার অন্যান্য বিষয়গুলো বলবো, তবে তার আগে একটু বলে নিই, সমস্যা আপনারা এই নাম্বারটা দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা বা প্রবলেমে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আমাদের সঙ্গে অন ফোন কনভারসেশন আপনি করতে পারেন, আসতে পারেন চেম্বারে। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ হবে, এই নয় যে ফোনে অতটুকু চেম্বারে এতটুকু, এরকম কিছু টাইমের কোনো অব্লিগেশন নেই। এখানে কিন্তু ডিটেল আলোচনা পাবেন, সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এবং যেটা 100% গোপনীয়তা মেনটেন করা হবে। আশা করি পুরো বিষয়টা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। ভিডিওটি আপনি যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখেন না কেন, ফেসবুক, ইউটিউব, আমাদের সঙ্গে অবশ্যই যুক্ত রাখবেন এই চ্যানেলটি। এবং অবশ্যই এটা আমি বলবো যে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে বা ফলো করবেন। এই ফলো করা বা সাবস্ক্রাইব করতে কোনো পরিষেবা কর লাগে না, সম্পূর্ণ নিঃশুল্ক পরিষেবা। আর অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে আপনার প্রয়োজনীয় মতামতটি জানাবেন। এবার আলোচনা হচ্ছে আপনাদের অন্যান্য বিষয়গুলো। অন্যান্য বিষয়গুলোর মধ্যে এখানে অবশ্যই বলবো যে প্রেম সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে এই মাসটা মিশ্র ফলদায়ী। প্রথমেই আমি বলবো প্রেমের ক্ষেত্রে বর্তমান যে সময়টা চলছে স্থিতিশীল, কিন্তু কিছু ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। প্রেমজ বিবাহের কানেকশন পুরো মাসেই ভরপুর থাকছে। নতুন প্রেমের যোগাযোগে কোনো অসুবিধা নেই। কাউকে প্রস্তাব দেয়া বা প্রস্তাব পাওয়ার ক্ষেত্রে সময়টা কিন্তু খুব ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। চলতি প্রেমের মধ্যে একটু ইগো ক্ল্যাশ বা ছোটখাটো বিষয় একটু ভুল বোঝাবুঝির সম্ভাবনা বাড়তে পারে মাসের দ্বিতীয় অর্ধে, অর্থাৎ মাসের দ্বিতীয় পক্ষে। দ্বিতীয় পক্ষে সূর্যের অবস্থান তথা বুধের বক্রতা প্রাপ্তির জন্য প্রেমের ক্ষেত্রে কিছুটা ঝঞ্ঝট, কিছুটা অসুবিধা, কিছু বিষয়ে মতের অমিল হওয়ার সম্ভাবনা রয়েছে। জেদাজিদি বিষয়টাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। চলতি প্রেমের মধ্যে একেবারে যে সব সমস্যা বিরাট হয়ে যাবে সেরকম নয়, কিন্তু কিছু জায়গায় অসুবিধা আপনার থাকবে। বুধ বক্রি হয়ে যাওয়ার জন্য একটু তর্ক বিতর্ক, প্লাস এখানে সূর্য অবস্থান, ইগো সমস্যা, ছোটখাটো বিষয় একটু একটু মানিয়ে চললে সব ঠিক হয়ে যায়, একটু হেসে কথা বললে বা একটা মিস কল দিলে সব ঠিক হয়ে যায়, সেগুলো করতে পারছেন না।
এই জাতীয় বিষয়গুলো কিন্তু প্রেমের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। এটা কিন্তু দ্বিতীয় পক্ষে, প্রথম পক্ষ ফার বেটার রেজাল্ট আপনাকে দিচ্ছে। তবে প্রথম পক্ষ যারা প্রেমের ক্ষেত্রে লাগাতার সমস্যা বা প্রবলেমে ভুগছে, জন্মছকে দশা অন্তর্দশা বা প্রত্যন্তর দশা খারাপ চলতে পারে, সেক্ষেত্রে জন্মছকটা অবশ্যই কাউকে দিয়ে কাউন্সেলিং করিয়ে নেবেন। এবার আসা যাক অন্যান্য কিছু সিরিয়াস বিষয়। শনি বক্রি হচ্ছে লগ্নে, ফিনান্সিয়াল ডিসিশনগুলো অত্যন্ত ভেবেচিন্তে নেবেন, বিশেষত টাকা ধার দেওয়া, লোন নেওয়া এবং বিদেশ যাত্রার ক্ষেত্রে কোনো অপরচুনিটি বা সুযোগ এলে এটা কিন্তু খুব বিবেচনা করে আপনি নেবেন। ঘুমের একটু প্রভাব পড়তে পারে শনি বক্রি হয়ে যাওয়ার জন্য। অন্যান্য ক্ষেত্রে এখানে কিন্তু আমি এটা বলবো, শনি বক্রি হয়ে যাওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে বাধা আসছিল এরকম কাজগুলোর মধ্যে অগ্রগতি পাবেন। সাড়ে সাতির প্রভাব অনেকটা কমের দিকে থাকবে। বাকি আমি শনির ভিডিওতে আলোচনা তো করবোই, তবে কিছু অপরচুনিটি যেগুলো নাকের ডগায় ছিল, এই মনে হচ্ছিল কাল হয়ে যাবে, সেগুলোতে ভাটা পড়তে পারে, সেগুলো আটকে যেতে পারে, সেগুলোতে বাধা আসতে পারে। কিন্তু আবার এরকম বিষয় যে কাজগুলো হয়তো অনেকদিন নাড়াচাড়া হয়নি, আপনার মাথায় নেই, সেই কাজগুলো ধুম করে হয়ে গেল, অর্থাৎ কিছু উল্টো ফল, উল্টো রেজাল্ট এখানে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। জেনারেল হেলথের ক্ষেত্রে মাসের দ্বিতীয়ার্ধে হজমের সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন, ঘুম একটু অনিয়মিত থাকবে। আর আমি ঠান্ডা লাগার ধাতের বিষয়ে একটু খেয়াল রাখতে বলবো এবং পাইলস ইত্যাদি সমস্যা, কোমরে ব্যথা বেদনার সমস্যা, পিতা গুরুজনদের হেলথের সমস্যা বিষয়ে খেয়াল রাখতে বলবো। অন্যান্য ক্ষেত্রে আপনার ব্যক্তিগত জীবনে কেনাকাটি, শখ পূরণের কাজ, গ্যাজেটস পারচেজ আপনি 9 তারিখ থেকে যে কোনো বিষয় করতে পারেন। ভ্রমণ যোগের ক্ষেত্রে এ মাসটা ছোটখাটো ভ্রমণ বা ইত্যাদি শর্ট ডিস্টেন্স ট্রাভেলের ক্ষেত্রে খুবই ভালো যেতে পারে। বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগে আপনি কিন্তু ভালো ফল পেতে পারেন। কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে এ মাসটা কিন্তু ভালো যেতে পারে এবং কোনো উদ্যোগ নেওয়া বা কোনো গিয়ে কাজ করা, টাকা পয়সা উদ্ধার করার ক্ষেত্রে সময়টা ভালো যেতে পারে। কোনো ফিনান্সিয়াল প্ল্যানিং করলে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দেখে নেবেন। মুখের ওপর লাগাম দিন, মুখ থেকে বাজে কথা বেরোনোর বা ব্যক্তিগত তথ্য কথা বেরিয়ে যাওয়ার প্রবণতা থাকতে পারে। মান সম্মান যশ প্রতিষ্ঠার ক্ষেত্রে ভালো। নতুন সন্তান যোগের ক্ষেত্রে মাসটা ভালো। সন্তানের কেরিয়ার ফিউচার নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। দাম্পত্য জীবন এমনি ভালো চললেও বুধ বকরি এবং শনির বক্র দৃষ্টি সপ্তমে পড়ার জন্য দ্বিতীয় পক্ষে একটু ভুল বোঝাবুঝি, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছু মতের অমিল হচ্ছে, সেই বিষয়টা থাকার সম্ভাবনা রয়েছে। আরো জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। এন্ড স্ক্রিনে ফুটে উঠছে রাহু কেতুর ভিডিও তথা বৃহস্পতি ভিডিওটা যদি না দেখা হয়ে থাকে ক্লিক করে দেখে নিন। আমাদের সঙ্গে যুক্ত রাখবেন নিজেকে। নমস্কার।